হযরত গোলামুর রহমান বাবা ভান্ডারীর অন্যতম শক্তিশালী কারামত দূরদর্শী জ্ঞান বা গায়েবী খবর, অদৃশ্য জগতের সংবাদ প্রদান। বহু ভক্তের ব্যক্তিগত বা পারিবারিক সংকট সমাধানের জন্য তিনি আগে থেকেই প্রয়োজনীয় দিক নির্দেশনা দিতেন।
এমন একটি ঘটনা প্রচলিত আছে যে এক ভক্ত অত্যন্ত কঠিন আর্থিক সংকটে পড়ে তার কাছে পরামর্শ চাইতে আসেন। ভক্তটি তখন তার সমস্যা বিস্তারিত বলার সুযোগ পাননি, কিন্তু বাবা ভান্ডারী আগন্তুককে দেখেই তার মনের কষ্ট ও সংকটের কারণ বুঝতে পারেন এবং ভক্তকে এমন একটি নির্দিষ্ট স্থানে যেতে বলেন যেখানে তার জন্য অপ্রত্যাশিতভাবে একটি আর্থিক সমাধানের পথ অপেক্ষা করছিল। ভক্তটি নির্দেশিত স্থানে গিয়ে সত্যিই তার সমস্যার সমাধান খুঁজে পান। এই ঘটনাটি তার নির্ভুল জ্ঞান এবং অদৃশ্য জগতের সাথে যোগাযোগের ক্ষমতার প্রমাণ বলে ভক্তরা বিশ্বাস করেন। ভক্তের বিনা প্রশ্নে সংকটমোচন অলৌকিক জ্ঞানের প্রমাণ। সুবহানাল্লাহ।
আসেন, এই অলৌকিক জ্ঞানের কারামত দেখে ওনার প্রতি ভালোবাসার মর্ম উপলব্ধি করি এবং এই কারামতের কাহিনী ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।